ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
কালকে থেকে সারা দেশে একটি অপারেশন শুরু হয়েছে, অপারেশন ডেভিল হান্ট। মূলত এই অপারেশনের টার্গেট কারা?
ডেভিলরা, ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটা। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। 5 জন পুলিশ কর্মকর্তা, এটা তো আপনারা সবাই জানেন, ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে এটা কেন তাদের আটক করা হয়েছে। আমার তো জিজ্ঞেস করে, সকালে পেপারেও তো পড়ে আসছেন, ওইটার মধ্যে লেখা আছে। এই ঘটনা ঘটাইছে তাদের অনেকই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, আনা হয় নাই, তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। স্বাধীনতার পরে যদি সবচেয়ে বেশি কোনো কিছু মন্ত্রণালয় বা অর্গানাইজেশন কাজ করে থাকছে, এটা কিন্তু কৃষি মন্ত্রণালয়। আপনাদের কন্ট্রিবিউশন অনেক এবং এইগুলি কিন্তু বাড়িয়ে যেতে হবে। যেহেতু জমি কিন্তু বাড়বে না, আপনার কিন্তু জনসংখ্যা বাড়তেই থাকবে। জনসংখ্যা যেসব বাড়তে থাকবে কিন্তু আপনার খাওয়ার চাহিদাও বাড়তে থাকবে। কিন্তু জমি কিন্তু যে ভাববেন যে বঙ্গোপসাগর বাদ দিয়ে জমি বানায় নিব, ওটা কিন্তু সম্ভব না। বাট ওখানে বঙ্গোপসাগরে বিল্ডিং করবো, ওইটাও কিন্তু সম্ভব না। কিন্তু জনসংখ্যা কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন, এই জিরো আনা আমাদের দেশের জন্য কিন্তু খুবই ডিফিকাল্ট। এই জন্য আপনার এই প্রোডাকশন বাড়াতে হবে এবং নতুন নতুন এই ধান বা অন্যান্য আবিষ্কার করতে হবে, যার ফলন অনেক যেন বৃদ্ধি পায়। সেদিন এই নাটার এই ছিল না কি আসলো, উনি বলতেছেন কি একটা ধান জানি করা হয়েছে যেটা প্রায় বিঘা প্রতি 25 না 26 মনের মতো হয়। তা আমাদের ওই দিকে আপনাদের একটু বেশি খেয়াল রাখতে হবে, মানে এই উৎপাদনটা যেন বাড়ে। আর প্লাস দেখেন তো আমাদের তো এই মানে তেল বাইরে থেকে আমদানি করতে হয়, ডাল আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়, এই যে ধরেন রোজার সময় আসবে এই যে ছোলা আমদানি করতে হয়, এইগুলির ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখে। এখন যেমন কফি টফির খুব দাম কম, কোথাও কিন্তু আমাকে ভাইয়েরও কিন্তু লেখে না ফসলের দাম এত কম। আমার এই সাংবাদিক ভাইয়েরা এখন আছে, সেই সবজি টবজির এত দাম কম এখন কিন্তু লেখে না, কিন্তু আবার এই সবজি যে সময় একটু দাম বেড়ে যাবে সেই সময় কিন্তু সমান তারা লিখতে থাকবে। কিন্তু একটা জিনিস অনেক সময় আপনাকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা জিনিস একটা ট্রানজিট পিরিয়ড আছে। যেমন ধরেন এই শীতের থেকে যে সময় গ্রীষ্মকালীন সে সবজির দিকে যাবে একটা ট্রানজিট আছে, এই শীতটা সাথে সাথেই যে গ্রীষ্মকালীন সবজিগুলি কিন্তু উঠবে না, এই সময় কিন্তু একটা গ্যাপ দেওয়া দরকার।